যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় যারা বয়ানগুলি শুনতেছেন কমপক্ষে এই ছোট্ট ঘটনাটা একটু ভালো করে অন্তরের কান দিয়ে শ্রবণ করবেন রব্বুল আলামিন সুরাতুল বাকারার দুই শত আট নম্বর আয়াতে ক্যারিমাতে আমাদেরকে আদর করে সোহাগ দিয়ে ডাক দিয়ে বললেন ইয়া আইহাল্লাদিনা আমানু উদখুলু ফিস সিলমিকা আমার আপনজন তোমরা ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকো এখন আমাদের অবস্থা হলো এই মসজিদে গেলে ইসলাম ব্যবসায় গেলে আর এক রকম বন্ধুরা আমার ওজে গেলে ইসলাম অন্য জায়গায় আর এক রকম এটা ইসলাম আল আহাব্বা তুমি যাকে মোহাব্বত করবা তার সঙ্গে তোমার হাসর হবে তুমি যার সঙ্গে থাকতে চয়েস করো তাকে কিস দিতে চয়েস করো তার সঙ্গে তোমাকে পরপারে হাসরের ময়দানে উঠানো হবে এ প্রসঙ্গে একটা ছোট্ট ঘটনা কোনো কোন মৌলবীর লেখা ঘটনা না হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাই পছন্দিদা ওয়াকেআত তার রচিত কিতাবের ভিতরে লিখেছেন ঘটনা লিখতে গিয়ে কায়েম করেছেন বি হে কুফুর এর অধীনে ঘটনা লেখেন মক্কাতুল পরবর্তীতে ওই আলেমকে তাদের নির্ধারিত এক কবরস্থানের কবরের ভিতরে দাফন করা হলো কয়েক বছর বেশ চলে গেল ওই ফ্যামিলিতে আরও একজন পরবর্তীতে মেয়ে মানুষের মরণ হলো ফ্যামিলির লোকেরা সিদ্ধান্ত নিল এত দিনে আলেমের কবরের ভিতরে তো আলেমের লাশটা আর এখন নাই থাকলেও দু একটা হাড্ডি গুড্ডি থাকতে পারে এগুলি এক সাইটে জমা করে মেয়েটাকে ওই কবরের ভিতরেই ঢুকানো হবে খুব ভালো করে বুঝবেন মুসলমান হ্যাঁ অর্জন করার জন্য ঘটনাটা শুনাইতেছি হাজারবার শুনেন। এরপরে আবারও শোনেন একটা পয়েন্ট ওখান থেকে উদ্ধার করার জন্য বলছি শেষ পর্যন্ত মেয়েটিকে গোসল করায় কাফন পরায়া দাফন করণের জন্য যখন নিয়ে গেল কবর খনন করার পরে দেখতে ইন্নালিল্লা একই ভয়ঙ্কর অবস্থা কবর খুলে দেখতেছে কবরের ভিতরে লাশ দিব্যি কিছুক্ষণ পূর্বে মনে হয় যেন দাফন করে গেছে আমরা তো এই কবরে আের লাশকে দাফন করেছি এত বছর পূর্বে তাছাড়া কবরের উপরে বন্ধুরা আমার কবর খনন করার কোনো চিহ্ন নেই এভাবে বন্ধুরা আমার লাশ দেখা যাচ্ছে কাপড়গুলি একদম নতুন এরপরে আশ্চর্য কথা হলো কাপড়গুলি তার শরীরে যেভাবে জড়ানো আছে তাতে মুসলমানের সিস্টামে নাই এক পর্যায়ে বন্ধুরা আমার লাশের মুখের দিকে কাপড়টা সরায় ফেললো সরানোর পরে ফেলল হয়ে গেল দেখলো আল্লাহ একই কারবার কবরের ভিতরে তো কোনো পুরুষের লাশ দেখছি না দেখছি একজন মহিলার লাশ তারপরেও আবার মহিলাটা আরবিয়ান কোনো মানুষ মনে হচ্ছে না আরব্য মানুষের চেহারা দেখলে বোঝা যায় এই মেয়েটির চেহারা দেখে মনে হচ্ছে ইউরোপিয়ান কোনো নারী এখন তো একের পর এক শুধু প্রশ্নই প্রত্যেকের মাথার ভিতরে সমাধান কোথায় খুঁজে পাবে খবরটা যখন ছড়তে ছড়তে বন্ধুরা আমার এলাকায় ছড়ে গেল হজের মৌসুম ছিল থেকে আল্লাহর ঘরের যে আরতকারীরা সেখানে জমা হয়েছে খবর তাদের কানে চলে গেলে একজন ইউরোপিয়ান হাজি হজ করতে গেছেন উনি দৌড়ে বন্ধুরা আমার কবরস্থানের দিকে চলে গেলেন হাজার মানুষের ভিড়গুলা ছেদ করে একদম কবরের পার্শে দাঁড়িয়ে এক নজর মেয়েটির চেহারা দেখার পরে উপস্থিত জনগণকে ডেকে বললেন আপনারা শান্ত হন এই মেয়েটির পরিচয় আমি আপনাদের খেদমতে তুলে ধরছি লোকেরা মনে করল এই লোকের সাথেই মনে হয় ইউরোপীয় লোক এই হাজি মনে হয় এসেছিল মারা গেছে সে হয়তো কিছুক্ষণ আগে কবর টবর দিয়ে গেছে কিন্তু কবর দিলে তো উপরের মাটির অবস্থা তো থাকবে নতুন খনন করার মতো কিছু নাই তো জিজ্ঞেস করলো ভাই তুমি কি চেন কিভাবে বলো বলতো দেখি সবাই ভাবছে ডেকে বললেন শুনুন এই মেয়েটি হলো সম্ভ্রান্ত এক ইয়াহুদি পরিবারের মেয়ে সগাই বন্ধুরা আমার চমকে উঠলেন আবার কি বলে ইয়াহুদি পরিবারের মেয়ে তাল্লাস এখানে কেন বলে ঘটনা আমাকে বলতে দিন আমি ওদের বাবার বাসার ভিতরে চাকরি করতাম অনেক সম্পদশালী প্রভাবশালী চাকরি করার সুবাদে মেয়েটার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয় মেয়েটি আমার অনুপম চরিত্র দেখে আমার প্রতি তার অনেক বন্ধুর আমার দুর্বলতা তৈরি হয় এ দুর্বলতা প্রেম নয় সত্য জানার দুর্বলতা একপর্যায় সে আমাকে আমার ধর্ম সম্পর্কে জানতে চায় আমি তাকে মাহাসিনে ইসলাম একটা একটা করে শুনাইতে থাকি আমার চরিত্র কি আমার পয়দম্বরের চরিত্রের কথাও বলতে থাকি ইন্নাকলা আলা হুলুপ্রিনাউদি আমি তো চরিত্র পেয়েছি আমার রসুলের কাছ থেকে মেয়েটি তখন আমার রসুলকে জানতে চায় আমি যতটুকুন জানি সুযোগ পেয়ে পেয়ে একটু একটু বলি বলতে বলতে মেয়েটির অন্তরের ভিতরে মদিনার সৌলের প্রেম এমন ভাবে ঢুকে গেল মুহূর্তেই সে আমার কাছে এসে দেখে বলে আর সমকার ক্ষম সময়ে কাল তুমি ক্ষেপণ করো না আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দাও একদিন আমি তাকে সকলের চোখ ফাঁকি দিয়ে গোপনে মুসলমান বানাইলাম কালেমা পড়ায় দিলাম এরপরে ইমান ইসলামের প্রতি পয়গম্বারের প্রতি তার আসক্তি আরও অনেক গুণে বেড়ে গেল মাঝে মাঝেই নিজের ইমান ইসলামের কথা প্রকাশ করতে চাই কিন্তু আমি হাতে পায়ে ধরে বলি বোন তোমার বাবা তোমার ফ্যামিলিরা যেই পরিমাণে প্রভাবশালী আমার মাধ্যমে তুমি মুসলিম হয়েছো এই খবর যদি জানতে পারে তাহলে নিঃসন্দেহে আমাকে মেরে ফেলবে প্লিজ কমপক্ষে আমাকে বাঁচার একটু ব্যবস্থা করে দাও বন্ধুরা আমার শেষ পর্যন্ত বলল না ওর বাবার বাসাতেই কাজ করতেছিলাম হঠাৎ আকর্ষিক সমাহিত করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে তখন আমার অন্তরের ভিতরে আগুন জ্বলতেছে আগুন আমার মনে চাইতেছে জীবদ্দশায় তার ইসলামের কথা প্রকাশ করতে পারি নাই কমপক্ষে মরনের পরে মুহাম্মাদুর রসুল্লাহর সুন্নত তরিকায় যদি ওরে একটু কবরের ভিতরে শোয়ানো যেত কিন্তু আমার বলার কোনো সাহস নাই জীবন চলে যাবে অন্তরের ভিতরে আগুন নিয়েই ওদের সাথে মেয়েটিকে তোদের কবরস্থানে সমাধিত করার জন্য আমিও গেলাম এক পর্যায়ে সেখানে তাকে সমাধিত করা হলো আমার দিল ভেঙ্গে গেল ওর বাবার চাকরি ছেড়ে দিয়ে আমি চলে আসলাম এবার আল্লাহ তাল আমাকে হজে নিয়ে আসছে হঠাৎ করে যখন এই আওয়াজটা আমার কানের মধ্যে ঢুকছে তখনই আমার মনের ভিতরে জাগ্রত হয়েছে এমনটি যদি হয় অন্য কেউ হবে না ওই মহিলাটাই হবে তাই তো আমি সব কাজ বাদ দিয়ে হাঁটি হাঁটি পা পা করে চলে এলাম এক পর্যায় এখন দেখতেছি হ্যাঁ এত সেই মে যেই আমার সামনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই আমাকে সামনে রেখেই বলেছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এ তো সেই মে একথা বলতেই মুক্কার অংয়ায়ক রাম তখন তাকে বলা শুরু করলো সবাইকে এই মেয়েটির কবর খ্রিস্টানদের জমিন থেকে আর্দে মুকাদ্দাস পুত পবিত্র জমিনের ভিতরে তার লাস্টা স্থানান্তরিত হওয়ার কারণ তো একদম স্পষ্ট বোঝা গেছে আলমার উ মাহামান আহাব্বা খ্রিস্টানের ঘরে জন্ম নিলে কি হবে অন্তরে কার প্রেমের আগুন মুহাম্মাদুর রসলুল্লাহর প্রেমের আগুন আল্লাহর প্রেমের আগুন ইসলামের প্রতি তার মহাব্যতার ভালোবাসার চূড়ান্ত দুর্বলতা এজন্যে তার আপনজন তাকে খ্রিস্টানদের কবরস্থানে সমাধিত করলেও রব্বে কারিম যাদেরকে চয়েস করেন তাদের কাছে নিয়ে এসে দিয়েছেন এখন প্রশ্ন রয়ে গেল আলেমের কবর গেল কোথায় লাশ গেল কোথায় এই যে আলেমকে দাফন করলাম সে আলেমের লাশ গেল কোথায় তখন তো আর মোবাইল প্রযুক্তির সময় ছিল না ইউরোপিয়ান ওই আলেমকে দেখতে মশগুলি কেমন ভুরু কেমন মাথার চুল কেমন বলে দেওয়া হলো তুমি তোমার দেশে গিয়ে এই খ্রিস্টে এই মুসলিম মহিলার সমাধিস্থল খনন করে দেখো তো সেখানে আমাদের এই হুজুরের লাশ পাওয়া যায় কিনা সংক্ষিপ্ত আকারে বলি এক পর্যায়ে ইউরোপিয়ান হাজি চলে এলেন একদিনের ভিতরী বন্ধুরা আমার তার পূর্বের মালিকের বাসায় চলে গেলেন কথা বলতে বলতে এক পর্যায়ে বলে ফেললেন ভাই মক্কা মদিনাতে গিয়ে আমি আপনার অমক মেয়েকে মেয়েকে দেখে আসলাম খ্রিস্টান তখন হাসি দেউড়ায় দেয় বলে তুমি মনে হয় মক্কা মদিনায় গিয়ে মোটামুটি পাগলি হইসো আমার মেয়ে খ্রিস্টান মারা গেছে তোমার সামনে তাকে দাফন করেছি আমাদের খ্রিস্টানদের কবরস্থানে তুমি মদিনায় দেখলা কোথায় দেখলা কবরের ভিতরে দেখছি আরো আশ্চর্য তাও আবার কবরের ভিতরে এটা কি করে হয় ওই হাজি তখন স্পষ্ট বলে দিয়েছে যে কি করে হয় আপনি তাকে খ্রিস্টীয় পদ্ধতিতে খ্রিস্টানদের কবরস্থানে দাফন করলে কি হবে আপনার মেয়ে পাক্কা মমিন ছিল পাক্কা মমিন মানে আমি সাক্ষী আমার কাছে সে কালিমায় পড়েছে চমকে উঠল ওরা কৌতূহল জেগে গেল ইউরোপিয়ান হাজি বলতেছে বিশ্বাস যদি না হয় চলো যাই মেয়ের সমাধিস্থলকে খনন করো আমি চ্যালেঞ্জ দেয়া বলতেছি আর কিছু যদি নাও পাও কমপক্ষে মেয়ের লাশটা পাবানা এটা আমি গ্রান্টি কারণ আমি নিজের চোখে দেখে আসছি ওরা ভিতরে কৌতূহল এমন তো কোনোদিন শুনি নাই শেষ পর্যন্ত সকলে মিলে বন্ধুরা আমার খ্রিস্টানদের কবরস্থানে গেল মেয়ের সমাধিস্থলটাকে খনন করার পরে এখানেও এরা আসার জন্য আল্লাহ ও মাই গড এটা আবার কি কতদিন আগে মেয়ের লাশকে এখানে দাফন করলাম এখন তো দেখি এই কবরের ভিতরে নতুন একটা লাশ কারণ খ্রিস্টানদের দা কাফন পরনের পদ্ধতি একরকম মুসলমানদের কাফন পরনের পদ্ধতি আর বন্ধুরা আমার কাফনের দিকে দেখছে এ তো আমাদের না মুসলিমদের পদ্ধতি এক পর্যায়ে মাথার দিক থেকে যখন কাপড় সরাইলো আল্লাহ কি দেখতে পেলো দেখা গেল মেয়ের তো লাশ নাই একজন পুরুষ তাও আবার মুখে দাঁড়িয়েওয়ালা ওই যে মক কার আলিম শেষ পর্যন্ত আবারও মাটি চাপা দিয়ে দেওয়া হল খবরটা পৌঁছানো হলো মক্কাতুল মোকার ওলামায় কেরামের টিম গঠন করল কারণটা কি ওই মেয়েটির খ্রিস্টান কবরস্থান থেকে মোকাদ্দাস জমিনে তার লাশ স্থানান্তরিত হওয়ার কারণ তো একদমই স্পষ্ট আলমার মাহমান আহাব্বা যে যাকে মোহাব্বত করে আল্লাহ পাকের রসুল বলেন তার সঙ্গে তার হাসর হবে এজন্য আল্লাহ তার লাশকে জমিনে নিয়ে আসেন কিন্তু এ আলেমের লাশ কেন খ্রিস্টানদের কবরস্থানে চলে যাবে মোকাদ্দাস জমিন থেকে একে একে এলাকার মানুষদের কাছে আলেমের চরিত্র স্বভাব সম্পর্কে জিজ্ঞাসা করা হলো একশো জনের একশো জনই উত্তর দেয় এই মানের হুজুর সেকেন্ড আরও একজন এই অঞ্চলের ভিতরে ছিল না ওনার আকায়েদ ইবাদাত মহা মহাসারাত আখলাক বড় চমৎকার উনি শুধু পাশপক্ত নামাজই ছিলেন না তাহাজ গুজারও ছিলেন হুজুরদের মাথা এখন হেট হয়ে যায় কি বলে এগুলি কথা সত্যি যদি তাই হয় তাহলে তো এ আলেমের লাশ মোকাদ্দাস জমিন থেকে খ্রিস্টানদের কবরে যাওয়ার কথা না সমস্ত মানুষ এক রিপোর্ট দেওয়ার পরে ওলামায়ে কেরাম আবারও সিদ্ধান্ত নিলেন আর একটা জায়গায় নক করলে মনে হয় কারণ খুঁজে পাওয়া যাবে সেটা কোথায় বলে তার স্ত্রীরে জিগাও কারণ একজন মানুষের প্রকৃত অবস্থা বাবা মা সন্তান এবং ফ্রেন্ডদের কাছ থেকে লুকায় রাখতে পারে কিন্তু স্বামী তার আসল অবস্থা স্ত্রীর কাছে লুকাইতে পারে না দশ দিন বিশ দিন পনেরো দিন এক মাস দুই মাস ছয় মাস পরে স্ত্রী জানতেই পারে যে স্বামী আমার উপরে যাই হোক কিন্তু ভিতরে এমন ঠিক বললাম এই জন্য রসুল করিম সাল্লু আলি সাল্লাম বলেছেন খিয়ারুকুম রুকুমিহিমিহি চিটাঙ্গের হুজুররা বলল আব্দুল বাসেদ খান খুব ভালো খুব ভালো আসে চব্বিশ ঘন্টার জন্য ফেরেস্তার মতো কিন্তু আসলেই কি আব্দুল বাসেদ খান ভালো না মন্দ এটা খান সাহেবের স্ত্রী ভালো বলতে পারবে এটা খান সাহেবের স্ত্রী ভালো বলতে পারবে কারণ স্ত্রীর কাছে একজন মানুষ তার আসল অবস্থা কয়দিন গোপনে নেন সে তো জীবন সঙ্গী নি রফিকায় হায়া শেষ পর্যন্ত আলেমের স্ত্রীর কাছেই পাঠানো হলো টিম জিজ্ঞাসা করার পরে আলেমের স্ত্রী চোখের পানি সেরে কেঁদে দিয়ে বললেন আপনারা কি জিজ্ঞাসা করেন আমার স্বামী সম্পর্কে আমার স্বামী আমার স্বামী দিনদার ছিলেন পরহেজগার ছিলেন আল্লাহওয়ালা ছিলেন শুধু তাই নয় আল্লাহর হুকুম হকাম তার হক আদায় করেছেন তা না আমি স্ত্রীর হকটাও উনি যেইভাবে আদায় করেছেন আমার তো মনে হয় এমন স্ত্রীর হক আদায় করার মতো মানুষ এলাকায় আর একজন নাই আলেমদের টিমের মাথা বন্ধুরা আমার হেট হয়ে গেল বলে কি সবাই তখন ডেকে বলল সনবন। বন সব বুঝলাম এ পর্যন্ত যত মানুষকে জিজ্ঞাসা করেছি সবাই একই ধরনের কথা বলেছে কিন্তু তারপরে বন তুমি বলো সত্যিই যদি এমনটি হবে তার ভিতরে কোনোই যদি প্রবলেম জামলা না থাকবে তাহলে তারে দাফন করা হলো তার লাশটা কেন ইউরোপিয়ান খ্রিস্টানদের কবরস্থানে চলে গেল তা তো হতেই পারে না কোনো না কোনো জায়গার ভিতরে কোনো সমস্যা আছে মেয়েটি তখন চোখের পানি সেরে কেঁদে দিয়ে উত্তর করে ভাই একটা কথাই শুধু আমার মনে পড়ে বলে কি আমরা দুইজন স্বামী স্ত্রী সহবাসের পর বেশি শীতকালীন সময় ফজরের আগে তো গোসল করা লাগতো বেশি তীব্র শীতের ভিতরে যখন ঠান্ডা পানি গোসল করতে যাইতাম প্রায় প্রায় আমার স্বামীর মুখ থেকে একটা শব্দ আমি শুনতে পেতাম উনি বলতেন স্ত্রী রে ইসলামের এই সিস্টেমটা আমার পছন্দ হয় না নাউজুবিল্লা বলেন নাউজুবিল্লা বলেন না খুব ভালো করে গভীরভাবে বুঝতে হবে ঘটনা শুধু ঘটনাই না আমি শুধু ঘটনা বলে ওয়াজ করতেছি তা না আমার আল্লাহ তো কোরআন শরীফের ভিতরে শত শত ঘটনা দিয়ে ওয়াজ করেছেন ঘটনা বলার পরে আল্লাহ পাক বন্ধুরা আমার আমাদেরকে জানায় দিয়েছেন বলেছেন আবসার। তোমাদের যাদের মেধা আছে বুঝার মতো যাদের আল্লাহ পাক তৌফিক দিয়েছেন এই ঘটনা থেকে তোমরা সবক গ্রহণ করো বাংলাদেশের তরুণ তরুণী না যুবক যুবতীরা ভালো করে শোনো তোমরা তো কেউ নেইমার মার কেউ মেসির বক্ত নেই মেসিকে কি তোমরা চিনো নেইমারার মারার মেসিকে কি তোমরা চিনো মুসলমানদের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে ইসরায়েলি বাহিনী যখন ফিলিস্তিনে তাদের বুলেটের আঘাতে রক্তাক্ত করে শহীদ করে জমিনের ভিতরে ছেড়ে দেয় তামাম দুনিয়ার মুসলমান যখন ইহুদিদেরকে ধিক্কার দেয় মুসলমানদের পক্ষে যখন দেশে দেশে মিটিং হয় মিছিল হয় স্লোগান হয় সেই মুহূর্তে নেইমার আর মেসি মুসলমানদের বিপক্ষে খ্রিস্টানদের পক্ষে বন্ধুরা আমার টুইট বার্তা পাঠা নির্লজ্জ মুসলমান বেহায়া মুসলমান তোমার কাছে মুসলিম মাসুম চার চাইতে ওই খুন খার তোমার কাছে প্রিয় হলো আজকে সে হেরে যাওয়ার কারণে তোমার চোখে পানি আসে তুমি আবার জান্নাতের স্বপ্ন দেখো ওরা হারার কারণে তোমার কান্না আসে তুমি আবার জান্নাতের স্বপ্ন দেখো তুমি আবার হওয়ার স্লোগান দাও তোমার ঘরের উপরে ওই ইহুদিদের রক্ত চোষা রক্ত পিপাসু মুসলিম রক্ত চোষাদের দেশের পতাকা উড়াও তুমি আবার জান্নাতের স্বপ্ন দেখো এত সহজ না এত সহজ না সব অপরাধকে ক্ষমা করা যায় না অপরাধেরও কল আছে। রসুলকে বোকা দেয় গালি দেয় রসুলের পরিবারের বিরুদ্ধে কথা বলে তখন তুমি খাওয়া বন্ধ করো না তখন তোমার চোখে পানি আসে না আর বেশি হেরে গেলে তখন খাওয়া বন্ধ করো চোখে পানি আসে তোমার এই চোখ তোমাকে জাহান নামে নিয়ে ছাড়বে তোমার এই চোখ তোমাকে জাহান নামে নিয়ে ছাড়বে তোমার গায়ের গেঞ্জি তোমাকে পরকালে জান্নাতে যাওয়ার বাধার সৃষ্টি করবে তোমার বিল্ডিং এর উপরে উড়ানো পতাকাই তোমার পরপারে জান্নাতে যাওয়ার বাধা দেবে স্পষ্ট ভাষায় বলে গেলাম আমাকে একজন বলতেছে হুজুর এই অস্ত্র খুব বেশি দরকার ছিল খেলা যখন চলে তখন খেলা শেষ হয়ে গেছে আপনি এখানে ওয়াজ করতেছেন কেন আমি তখন বললাম যে দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলি ওসাল্লামের একটা হাদিস থেকে ওয়াশ করার কিছু পদ্ধতি শিখছি নবীজির একটা হাদিস থেকে ওয়াশ করার ধর্মীয় কথা বলার মানুষকে দিনের দিকে আহ্বান করার কিছু পদ্ধতি শিখছি আপনারা অবশ্যই জানেন নবী আলাইহিসাল্লামের জামানায় এক গ্রাম্য সাহাবি মসজিদে নবীতে আসলো এসে নামাজ পড়লো নামাজ পড়ার পরে বারান্দাতে কাপড়টা উঠায় পেশাব করা শুরু করল মসজিদে নবির যেখানে এক নামাজ পড়লে পঞ্চাশ হাজার মধ্যে আছে রক্তের সব পাওয়া যায় সেই মসজিদের কর্নারে কাপড় উঠায় পেশাব করা শুরু করল এখন আপনারা বলেন তো দেখি যে ছেলে জীবনে একক্ত নামাজ পড়ে নাই কিন্তু ওর সামনে কেউ যদি মসজিদের ভিতরে পেশাব করবে লেগে ঢোকে তাহলে ওর জীবন আজ ডাইলে আসার আগে ওরাই কাম করে দিবে ঠিক বললাম না বেশি বললাম এটা যদি আমার অন্তরে যদি আল্লাহর ঘরের প্রেমে পরিমাণে হয় তাহলে সাহাবিদের অন্তরে আল্লাহর ঘরের প্রেম কি পরিমাণে আছে এক সাহাবি চোখ টোক রাঙ্গা টাঙ্গা করে দৌড়ে যাচ্ছে কলার ধরে টেনে উঠাবে নবীজি সাহাবিকে বললেন মাহলা এই তুমি তারা দাঁড়া সাহাবি থেমে গেলেন লোকটা আরামে মোটামুটি পেশাব টেশাব কমপ্লিট নবেল ইসলাম দুইজনকে ডাকালেন তুমি আসছো তুমি আসো দুইজন কাছে আসতে প্রথমে তিনি পেশাব করছে তাকে বললেন এ বাবা তুমি আল্লাহর ঘর পবিত্র রাখার নির্দেশ আছে তহির বাই তিয়ালি ত ইফি না আবার ইফি না আবার আল্লাহর ঘরকে পবিত্র রাখতে হয় এখানে মানুষ এবাদত করে তুমি এটাকে অপবিত্র করলা কেন হুজুর সরি আমি বুঝতে পারিনি আজকে থেকে আর কোনো দিন আমি কখনো আল্লাহর ঘরকে অপবিত্র হতে দেব না কাউকে অপবিত্র করতেও দেব না আলহামদুলিল্লাহ কাজ হয়ে গেল দাওয়াতে কাজ হয়ে গেল না একশো পার্সেন্ট হয়ে গেল নবীজি ওই সাহাবিকে দেখে বললেন এই তুমি দৌড় দিয়েছিলে কেন কহজুর কেন মনে আল্লাহর ঘর কি পেশাব খানা বানাবে এই জন্য আর কলার তার ধৈর্য উঠায় নিয়ে আসতে দিয়েছিলাম নবীজি বললেন ঠিক আছে তোমার তো উদ্দেশ্য ভালো আছে কিন্তু তরিকা তোমার এটা ভালো ছিল না উদ্দেশ্য ভালো আল্লাহর ঘরকে পবিত্র রাখতে হবে কিন্তু তুমি যেই তরিকায় পবিত্র করতে গেছিলে তরিকাটা পবিত্র বানালেন না এটা অপবিত্র বানালের কেমন ও যখন পেশাবি স্টার্ট করছে তারপরে তুমি গেছো ওকে ধরতে এখন এক জায়গায় বসে পেশাব করার কারণে দুই দুই গস দুই গস চার হাত চার হাত জায়গা মোটামুটি পেশাব দিয়ে ভরে গেছে পেশাব যখন স্টার্ট হয়েছে ওই মুহূর্তে অতর্কিত ভাবে তুমি পিছন দিক থেকে গিয়া কলার ধরে যখন উঠাইতে তাহলে তো মোটামুটি অর্ধেকটা স্প্রে হয়ে যেত হয়তো না হয়তো না কথা বলেন না কেন অর্ধেকটা স্প্রে হয়ে যেত এতটুকু না পুরা না পাক হয়ে যেত মাঝখান থেকে অতর্কিত ওকে যখন কলার ধরতাম ওর পেশাবটা হঠাৎ করে বন্ধ হলে প্রত্যেক পেশাবজনিত আজীবনের কোন সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল তাহলে তোমার নিয়ত ভালো ছিল কিন্তু তরিকাটা সঠিক ছিল না নিয়ত ভালো ছিল তরিকাটা সঠিক ছিল না যদি যদি কথা সঠিক হয়ে থাকে আর রসুলের কথা তো সঠিক হবেই হবে কারণ নবীজির কথা মূলত কার কথা আল্লাহর কথা যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় এপর্যন্ত পর্যন্ত যারা এইভাবে মোহাব্বত এইভাবে ভালোবাসা দেখাইছো এইভাবে সাপোর্ট যারা করেছ এখন তো বা করো এখন এখন তো বা করো নাইলে কিন্তু বাঁচার কোন পথ নাই আব্দুল বাসেদ খানের বাপরে উঠাইয়া দোয়া করাইলেও কাজ হবে না আব্দুল কাদের জিলানিকে নিয়ে এসে জানাজার নামাজ পড়াইলেও কাজ হবে না আল্লাহ পাকের ওয়ার্ডার ইয়া ইউহাল্লাদিনা আমানুদখুলু ফিস সিলমি কা ফা এ আমার আপনজন আহ আল্লাহ আমাকে আপন বলে ডাকলেন ইয়া ইহল্লা দিনা মানুহ হ্যাঁ আমার আপনজন আমি আল্লাহর আপন আল্লাহ বলতেছেন আমার মেয়ে আল্লার আপন আল্লাহ বলতেছেন কারণ আমরা মমি আদর করে বললেন উদ্হুলুফিসমে কা কাফা নিরাপদে থাকতে চাও বাইরে থেকো না পুরাটা ইসলামের ভিতরে ঢুকে যাও শুভহান্লাহ বললেন না নিরাপদে থাকতে চাও একটু বাইরে থেকে পুরাটা ইসলামের ভিতরে ঢুকে যাও আল্লাহ তালা আমাদের প্রত্যেককে পুরাপুরি ইসলামে ঢোকার তৌফিক দান করুক রা